আন্তর্জাতিক মহলে ফিলিস্তিনের প্রতি সমর্থন আরও জোরালো আকার ধারণ করেছে এবং দখলদার ইসরায়েলের ওপর চাপ ক্রমেই বাড়ছে। গাজায় ইসরায়েলের অব্যাহত তীব্র হামলার মধ্যেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল আরও ছয়টি দেশ: ফ্রান্স, অ্যান্ডোরা, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা এবং মোনাকো। নিউইয়র্কে জাতিসংঘের বার্ষিক সাধারণ পরিষদের অধিবেশনের আগে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের সম্মেলনে এই ছয়টি দেশের নেতারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেন। কূটনৈতিক মহলে বলা হচ্ছে, এটি ফিলিস্তিনি জনগণের জন্য একটি গুরুত্বপূর্ণ নৈতিক বিজয়। আগামী সপ্তাহে নিউইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদ অধিবেশন শুরু হতে যাচ্ছে, যেখানে ১৪০টিরও বেশি দেশের রাষ্ট্রপ্রধান অংশ নেবেন। ধারণা করা হচ্ছে, এবারের আলোচনার অন্যতম কেন্দ্রীয় ইস্যু হবে ফিলিস্তিন এবং চলমান সংঘাত। দীর্ঘদিন ধরে অচলাবস্থায় থাকা ইসরায়েল ফিলিস্তিন সমস্যার সমাধানে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান পুনরুজ্জীবিত করতে সৌদি আরব এবং ফ্রান্সের যৌথ উদ্যোগে সোমবার নিউইয়র্কে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে ফ্রান্সের পাশাপাশি অ্যান্ডোরা, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা এবং মোনাকো ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দেয়। এর আগে অস্ট্রেলিয়া, কানাডা, পর্তুগাল এবং যুক্তরাজ্য ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিল। চলতি বছরের এপ্রিল পর্যন্ত জাতিসংঘের ১৯৩ সদস্য রাষ্ট্রের মধ্যে প্রায় ১৪৭টি দেশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়েছিল। সাম্প্রতিক ছয় দেশের যোগ হওয়ায় সেই সংখ্যা আরও বেড়েছে এবং ফিলিস্তিনের কূটনৈতিক অবস্থান অনেক বেশি শক্তিশালী হয়েছে। বিশ্লেষকদের মতে, বিশ্বের প্রায় ৮০% দেশ ইতিমধ্যেই ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়ায় ইসরায়েলের ওপর বৈশ্বিক চাপ বহুগুণে বেড়েছে। ফিলিস্তিনকে বিভিন্ন দেশের স্বীকৃতি কেবল প্রতীকী পদক্ষেপ নয়, এর পেছনে রয়েছে বাস্তব এবং কার্যকরী গুরুত্ব। এই স্বীকৃতি পাওয়ার ফলে ফিলিস্তিন আরও বেশি দেশের সঙ্গে পূর্ণাঙ্গ কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে পারবে এবং রাজনৈতিক, কূটনৈতিক, সাংস্কৃতিক ক্ষেত্রে চুক্তি করার পথ খুলে যাবে। একই সঙ্গে আন্তর্জাতিক আইনে ফিলিস্তিনের অবস্থান আরও শক্তিশালী হবে। আন্তর্জাতিক আদালত কিংবা অন্যান্য বৈশ্বিক ফোরামে নিজেদের অধিকার আদায়ে মামলা করার বৈধতা এই স্বীকৃতির মাধ্যমে তারা আরও জোরালোভাবে অর্জন করবে। মানবাধিকার সংগঠনগুলো মনে করছে, এটি ফিলিস্তিনি জনগণের দীর্ঘ সংগ্রামের প্রতি বৈশ্বিক স্বীকৃতি এবং তাদের আত্মনিয়ন্ত্রণ অধিকার রক্ষার পথে নতুন অধ্যায়। তবে সব ইতিবাচক অগ্রগতির মাঝে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সাধারণ সদস্য রাষ্ট্রগুলোর বড় অংশ ফিলিস্তিনকে স্বীকৃতি দিলেও জাতিসংঘের পূর্ণ সদস্য হতে হলে নিরাপত্তা পরিষদের অনুমোদন প্রয়োজন, যেখানে যুক্তরাষ্ট্র তার ভেটো ক্ষমতা ব্যবহার করে ফিলিস্তিনকে বাধাগ্রস্ত করছে।
ইসরায়েলের ঘনিষ্ঠ এই মিত্র দেশটি শুধু ভেটো ব্যবহারে সীমাবদ্ধ থাকছে না, বরং পশ্চিমা দেশগুলোর স্বীকৃতিরও তীব্র সমালোচনা করছে। সোমবার হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানান, প্রেসিডেন্ট ট্রাম্প মনে করেন ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া আসলে হামাসকে পুরস্কৃত করার সমান। যুক্তরাষ্ট্রের এই অবস্থান আরও স্পষ্ট করে দিয়েছে যে তারা ইসরায়েলের পক্ষে অটল থাকবে। অন্যদিকে আন্তর্জাতিক মহলের ক্রমবর্ধমান সমর্থন ইঙ্গিত করছে যে ফিলিস্তিন প্রশ্নকে আরও পাশ কাটিয়ে যাওয়া সম্ভব নয়। সাম্প্রতিক স্বীকৃতি ফিলিস্তিনের কূটনৈতিক এবং নৈতিক অবস্থাকে আরও মজবুত করেছে এবং ভবিষ্যতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধানের পথে নতুন আলোচনার দ্বার উন্মুক্ত করার সম্ভাবনা তৈরি করেছে।